দেখো তো দেখো তো তোমাদের জন্য কি নিয়ে আবার চলে এসেছি, তোমাদের জ্বালাতে এসেছি বলতে পারো। বাট আজকে যে কালেকশনটা দেখাবো, আমার বকবকানিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে, because আজকে যে কালেকশনটা তোমাদের জন্য পরে বসে আছি, আমার এত ভালো লেগেছে আমি পরেই বসে ভিডিও করলাম, because just see the colour combination. Okay, কাঞ্চিপুরমের মধ্যে দেখিয়ে দিচ্ছি তোমাদের আজকে, তাও আবার বক্স প্যাকিং এ, মানে তোমরা শুধু শাড়ি পাবে না, শাড়ির সাথে এত সুন্দর সুন্দর বক্সগুলো পেয়ে যাবে। আশা করি আমার শর্ট ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে কতটা খতরনাক আজকে ভিডিও হতে চলেছে। শুধু বলবো ফটাফট সবাই জয়েন হতে থাকো, মানে ভিডিওর মধ্যে ভিডিওর ভিউয়ার্স যেন তাড়াতাড়ি বেড়ে যায়, because কারণ তোমরা 2 ঘন্টা বাদে যখন বলবে দিদি শাড়িটা হবে, আমি সোল্ড বলবো, তখন তোমাদের মনটা খুব খারাপ হয়ে যাবে। তাই আমি আগেই বলে দিচ্ছি যে দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা দেখে নিও, তাহলেই কিন্তু বুকিংটা কনফার্ম হবে, ঠিক আছে? আরেকটা কথা বলে দিচ্ছি, কনফার্মেশন পেলেই পেমেন্ট করবে, পেমেন্ট নাম্বার যেটা দেওয়া হবে, অ্যান্ড ওখান থেকে যে তোমাদের মানে অ্যান্ড তোমাদের যে বুকিং নাম্বারটা দেওয়া হয়েছে মানে ভিডিওর উপরে, সেই নাম্বারেই বুকিং করো। কমেন্ট বক্সে যে এত সুন্দর সুন্দর মানে মেসেজ করে, মানে অনেকেই আছে না সুন্দর সুন্দর মেসেজ করে যে দিদি আমাকে মেসেজ করো তাহলে তাড়াতাড়ি রিপ্লাই পাবে, ওখানে গিয়ে একদম মেসেজ করো না, ওগুলো কিন্তু পুরোপুরি তোমাদের টাকা মারার জন্য রেডি হয়ে বসে আছে, ঠিক আছে? সত্যি কথা বলে দিয়েই ভিডিও করা বেটার, তাই আমি বলে দিলাম। ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে মানে মেসেজ করো, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সে দেরি করে হলেও যদি দেয় ওখান থেকেই রিপ্লাই পাবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে ওখানেই পেমেন্ট করো, তাহলে তাড়াতাড়ি তুমি রিপ্লাইটা পেয়ে যাবে, ওখানে পেমেন্ট করলে তোমার শাড়িটা অরিজিনালি তুমি পাবে, ঠিক আছে? চলো এবার শাড়িটাই চলে যাচ্ছি। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি, মানে এই শাড়িটা নিয়ে কি আর বলে, মানে তোমাদের কি আর বলবো, তাই না? মানে এই শাড়িটা নিয়ে বেশি কিছু বলতে হবে না, এই শাড়িটা শুধু দেখাতে হবে, because এই কালার কম্বিনেশন গুলো এতটাই সুন্দর। আমি এই কালারটা ফার্স্ট টাইম পরলাম, বাট এই কালারটা এতটা সুন্দর, আমার পরার পর এটা লুকিংটা একটু অন্য টাইপের লাগলো, জানি না তোমাদের ভালো লেগেছে কিনা। চলো ফার্স্ট কালারটা দেখে নাও, কফি পার্পেল দিয়ে আজকে, মানে কফি পার্পেলের মধ্যে যে সি গ্রিন কন্ট্রাস্টে যে কালার কম্বিনেশনটা হয় সেটা দেখাচ্ছি। আজকে যে কটা কালার দেখাবো না, আমি শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো দিদিরা, না আমার ভিডিও কাউকে শেয়ার করতে হয় না কিছু করতে হয়, শুধু একটু লাইক চাই তোমাদের কাছে, একটু কমেন্ট করে জানাবে পিয়ালি দি ভিডিওটা এরকম হয়েছে ওরকম হয়েছে, তোমরাই তো আমার জাজ, তাই না? তো প্লিজ একটুখানি জানাবে, তাহলে না মানে ভিডিও করে না খুব এনার্জি পাই। কিন্তু তোমরা কি করো, লাইক করো না, কিছুই করো না, তাহলে কি ভালো লাগে বলো? চলো এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এবার চলে যাবি পাড়ের ডিজাইনটায়। এই যে তোমাদের জারি ইউজ করা হয়েছে এটা কিন্তু বেনারসি জারিতে আছে, সফট জারিতে। তারপর তোমাদের পাড়টা একটুখানি ভালো করে বুঝিয়ে দিই, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে। সেটা হলো পাড়ের যে ডিজাইনটা দেখছো সেই ডিজাইনটা দেখে নাও, অ্যান্টিক জারি ইউজ করা হয়েছে, golden silver zari, copper silver zari use করা হয়েছে। দেন একটা জিনিসে চলে যাও, সেটা হলো এই যে ইক্কাত, এইটা করতে কিন্তু আমাদের সব থেকে বেশি টাইম লাগে, because এই ইক্কতটা কিন্তু সবসময় ভালো করা যায় না। ইক্কত মানে করা মানে বিশাল টাফ একটা ব্যাপার, ঠিক আছে? চলো এবার যাচ্ছি ফুল শাড়িটার লুকিংটাই, ঠিক আছে? আমার এই শাড়িটা এত ভালো লেগেছে, মানে কি বলবো, আমার এই কাঞ্চিপুরম খুবই স্পেশাল লাগে। যত কাঞ্চিপুরমের ভিডিও দেখবে আমি একদম পরে তোমাদের কাছে একদম বসে পড়েছি ঠাকুরের মতো, ঠিক আছে? কেন বলো তো? কারণ কালেকশনটাই এমন দেওয়া হয়, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে আজকে তোমাদের কালেকশন, তার সাথে দামটাও কিন্তু খুব সুন্দর দেবো। দাম জানতে ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওর মাঝে আমি দাম বলে দেবো। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এবার বডির পার্টটায় চলে যায়। বডিতে যে তোমাদের ডিজাইনটা দিয়েছে দেখে নাও, আমকলকা ডিজাইন, বাট আমকলকার মধ্যেও একটা জিনিস আছে, সেটা হলো আমকলকার ভেতরে একটা ডিজাইন করা হয়েছে। এই যে সোবারনেস যে ডিজাইনটা, তার মধ্যে পাড়ের মধ্যে অ্যান্টিক জারি, বডিতে অ্যান্টিক জারি, মানে সব জায়গায় কম্বিনেশনটা এতটা সুন্দর করেছে। তার মধ্যে এটা বারবার কালার কম্বিনেশনটা আমি বলে দিচ্ছি, সেটা হলো এটা কিন্তু ডার্ক যে কফি পার্পল কালার, এই কালারটা প্রচুর ভাইরাল, মানে আমি জানি না কার কতটা ভাইরাল লাগে। আমার প্রোফাইলে, আমার পেজে, আমার পরিবারে যে সদস্য আছে, মানে আমার যে ফেসবুক ইনস্টাগ্রামে যত মেম্বার আছে, তারা আমার একটা পরিবারের মতো। তো তাদের যা আমার যা পরিবারের সদস্য আছে, তারা এই কালারটা খুবই ভালোবাসে। তো তাদের জন্য আমাকে এই কালারটা প্রত্যেকটা ডিজাইনে বানাতে হয়, সো that আমি এই কালারটা কোনোদিনও শেষ করতে পারবো না, ঠিক আছে? এবার পুরো শাড়িটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে লুকিংটা। এবার যাচ্ছে শাড়িটা ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একটু দেখনদারির মতো, হাতে চলে আছে কাঞ্চিপুরমের পাড়ের design, just see the colour. তারপর চলে যাচ্ছে পুরো শাড়িটার মধ্যে এই মানে ব্লাউজ পিসের কালারটা। এবার ভাবো তো এই ব্লাউজ পিসটার সাথে যখন তোমাদের এইভাবে রেডি করানো হবে, জাস্ট কম্বিনেশনটা তোমাদের কেমন লাগবে। আমি নেভি ব্লুর সাথে পরেছি, একদমই ডিফারেন্স কালার। তোমরা ব্লাউজ শাড়িগুলোর সাথে শাড়িগুলোর ব্লাউজ দিয়ে পরবে, এটার লুকিংটা কোনো শাড়ির সাথে মানাবে না, মানে এতটাই আলাদা লেভেলের একটা শাড়ি। প্রাইসটাও আলাদা, প্রাইসটা বলছি, একটু ওয়েট করো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আমাদের আগের বার মনে আছে কাঞ্চিপুরম দিয়েছিলাম, আমি এই কালারটা পরে বসেছিলাম, সেই কালারটা আজকে তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকবার এক কালার পরলে হবে নাকি? চলো এবার যাচ্ছে আবার একটা ঝিঙ্কু পাড়া কালার। আচ্ছা এই কালারটা তোমাদের আগেরবার বলে বোঝাতে পারিনি যে এটা ডুয়েল টোনটা অ্যাকচুয়ালি কি। এবার তোমাদের ভালো করে দেখিয়ে দিই, যেখানে এটা আছে তোমাদের পুরো আঁচল, আঁচলটা ভালো করে দেখেছিস? চলো আঁচলের যা পোর্শনটা আছে এরকম ডিজাইনের মধ্যে, অ্যান্ড বডির যে ডুয়েল টোনটা আছে এক্স্যাক্টলি এরকম ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে? এবার যাচ্ছে তোমাদের পাড়ের ডিজাইনটা। এই পাড়টা তোমরা ভাবো যে ব্ল্যাক পাড়, অ্যাকচুয়ালি এটা ব্ল্যাক নয়, ওকে? এটা কিন্তু তোমাদের চলে যাচ্ছে একদমই রামা গ্রিনের মধ্যে আছে। এই রামা গ্রিনটা তোমরা বুঝতে পারবে তখনই যখন তোমরা এটা ব্লাউজ পিসটা দেখবে, ঠিক আছে? So SS now and booking করে ফেলো দিদিরা, because এইসব কালেকশন কিন্তু 5 মিনিটের টাইম লাগবে, শেষ হয়ে যাবে। এসএস নিয়ে বুকিং করবে, আজকে তোমরা পাবে। তারপরে বডিটা ভালো করে দেখিয়ে দিবি, বডির ডিজাইনটার সাথে এই ডিজাইনের যে কন্ট্রাস্টটা আছে, আজকে তোমরা এই কালেকশনটা পাবে যারা যারা বুকিং করবে। ইক্কাত কাঞ্চিপুরম প্যাটার্নে যে ডিজাইনটা করা হয়েছে, শুধু পাবে কততে পাবে পিয়া?
1370, মানে 1370 টাকা, free shipping all over India. এবার এটা ব্লাউজ পিসটা একটু জুম চলে যায়। এবার যাচ্ছে এটা ব্লাউজ পিসটা, ঠিক আছে? জাস্ট ব্লাউজ পিসের কালারটা দেখো, তার সাথে পাড়ের ডিজাইনটা দেখো, অনবদ্য একটা সুন্দর কালেকশন, পুজোর কালেকশন দিচ্ছি, একটু তো ঝিঙ্কু ঝিঙ্কু কিছু দিতে হবে, তাই না? চলো নেক্সট কালার চলে যাচ্ছি, প্যারট গ্রিন কালার, মানে পিয়ালি ফেভারিট কালার। পিয়ালি সবসময় সবাইকে রেকমেন্ড করে পিয়ালি যে পিয়া তোমরা সবাই প্লিজ প্যারট গ্রিন একবার পরে দেখো, because বিশ্বাস করো প্যারট গ্রিন কালারটা পরলে না এতটা সুন্দর লাগে, মানে আমার সব কালার থেকে এই কালারটা ভালো লাগে। জাস্ট কালারটা দেখে নাও, প্যারট গ্রিন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। জাস্ট আমার কাছে মাইন্ড ব্লোয়িং। শুধু আমি ভিডিওতে কেন পরি না জানো তো, কালারটা আসে না ক্যামেরায়, যখন আমি ভিডিওতে পরি মানে যতটা সুন্দর চোখের সামনে আমি ফিল করছি ততটা আমি ক্যামেরায় ধরাতে পারি না। তো আমি মনে করি যে আমার দিদিরা আমাকে দেখে তবেই তো স্যাটিসফাই হবে যে হ্যাঁ এই শাড়িটা নেওয়া যায়, কারণ পিয়ালি পরেছে যখন ভালো লাগছে যখন, তো এই জন্য আমি পরি না। বাট এইটা আমার খুব মন ছুঁয়ে যাওয়া একটা কালার। অনেকেই আছে প্যারট গ্রিন ভাবো যে তোমরা যে প্যারট গ্রিন পরলে তোমাদের ইসে কালো লাগবে, অ্যাকচুয়ালি ভুল ধারণা। প্যারট গ্রিন পরলে অনেক সুন্দর লাগে, শুধু একবার পরে দেখবে পিয়ালির কথায়। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, ডুয়াল টোনটা দেখিয়ে দে প্রিয়া। জাস্ট ডুয়াল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে এক্স্যাক্টলি এই কালারের মধ্যে ব্লাউজ পিস, হাতায় থাকছে border. Price will be 1370, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যাচ্ছি ময়ূরকণ্ঠী কালার। ও ময়ূরকণ্ঠীটা জাস্ট দেখে নেবে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে আর ময়ূরকণ্ঠীটা জাস্ট দেখে নেবে। এই ময়ূরকণ্ঠীটা কিন্তু ঝিঙ্কু ময়ূরকণ্ঠী, রামা ময়ূরকণ্ঠীর নাম শুনেছো তো? এইটা হলো রামা ময়ূরকণ্ঠী। এই রামা ময়ূরকণ্ঠীর সব থেকে বেশি ডিমান্ড থাকে। জাস্ট কালারটা দেখো, আমি এই কালারটার প্রতি ফুল টু ফিদা, ঠিক আছে? ফুল টু ফিদা, মানে একদম মানে কি আর বলবো। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট কালারটা দেখো কেমন লাগছে পিয়া আমাকে কালারটা ভালো লাগছে? এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 1370, free shipping all over India. Just take a screenshot. And এটা যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা। আমার এই কালারটা খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, because তোমরাই তো আমার ভিউয়ার্স, তোমরাই তো আমার পরিবার, তোমরা জানাবে পিয়ালিদি এই কালারটা ভালো লাগছে, এই কালারটা ভালো লাগছে না, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এসএস নেবে অ্যান্ড বুকিং করে ফেলবে চট জলদি, তাও আবার কারণ পুজোর কালেকশন কিন্তু এখন থেকে ওয়ার্ড্রবে ভরে রাখতে হবে। পুজোর সময় কিন্তু পিয়ালিকে নাও পেতে পারো অনলাইনে, because দেখো আমাদের শপ আছে, আমাদের তো অনলাইনটা বেসিক্যালি নয়, আমাদের শপে মানে সবসময় থাকতে হয়, তো সব ভিজিট করবে সব কাস্টমার, তখন আমার দোকানে আমাকে সময় দিতে হবে বেশি। তাই বলছি এখন থেকে তোমাদের পুজোর কালেকশন শুধুমাত্র দেখানোর এই কথাই একটাই কারণ, সেটা হলো যেন পুজোর সময় যেন আমাকে মানে তোমরা 2 সপ্তাহ না পেলে রাগ না করো যে হ্যাঁ পিয়ালিদি থেকে সারা বছর নিলাম এখন অনলাইনে পাচ্ছি না। আমি আগে থেকেই বলে দিচ্ছি তোমরা প্রত্যেকবার জানো পুজোর সময় কিন্তু আমার একটা ভাইটাল টাইম থাকে, ওই টাইমটা কিন্তু আমি অনলাইনে খুব কম দিতে পারি, তো আগে থেকেই তোমাদের জানানো হলো, ঠিক আছে? চলো নেক্সট যাচ্ছে পার্পেল সিগিং। কিন্তু এবার আমি মনে করছি যে এবার আমি পুজোতেও তোমাদের সাথে থাকবো, হয়তো হ্যাঁ এরকম সময় দিতে পারবো না, বাট একটু সময় দেবো তোমাদেরও, ঠিক আছে? কারণ তোমাদের সাথে আমার এমন একটা রিলেশন জড়িয়ে গেছে না, আমার সবার সাথে মানে দোকানে থাকি আর না থাকি, অনলাইনে দিদিদের সাথে দিনে দুবার যদি দেখা না করতে পারি, আমার সত্যি বলছি মনটা ধুকপুক ধুকপুক করে, ঠিক আছে? চলো ম্যাজিক পার্পেলে চলে যাচ্ছে। পিয়া ম্যাজিক পার্পেল একটা জিনিস দেখ যে ইক্কাতটা কতটা সুন্দরভাবে ফিনিশিং আনা হয়েছে, তার মধ্যে যে অ্যান্টিক জারি দিয়ে কাজ করা হয়েছে কপার অ্যান্ড সিলভারে, মানিয়েছে কতটা সুন্দর, কি বলিস? চলো ভীষণ সুন্দর লাগছে। তার মধ্যে ব্লাউজ পিসটাও তোমাদের দেখাবো, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, ওফ লেভেলের একটা কালার। তোমরা যারা ম্যাজিক পার্পেল পাওনি কখনো তাদের বলবো জাস্ট এইটা গ্র্যাব করে ফেলো। এত সুন্দর কালার কম্বিনেশনটা তোমরা জীবনে পাবে না এই দামে। 1370 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। জাস্ট পাড়ের ডিজাইনটা দেখো অমায়িক সুন্দর, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, just see the colour. And তার সাথে যে ব্লাউজ পিসটা দিচ্ছি একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ডুয়াল টোনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো ব্ল্যাক এর মধ্যে। জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো নাও, ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে কালারটা। ওয়াও পিয়া, ব্ল্যাক পরলাম না কেন? চ ব্ল্যাকটা দেখে নে, এই যাচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? এই যাচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট কালারটা দেখো, রেড এর মধ্যে পার, OMG কালারটা জাস্ট দেখে নাও, মানে কি খতরনাক লুকিং দিচ্ছে। পিয়া সত্যি কথা বলবি, খতরনাক লুকিং দিচ্ছে তো? চলো এই যাচ্ছে কালারটা, ব্ল্যাক এর মধ্যে সিলভার জারির মধ্যে অ্যান্ড কপার জারির মধ্যে কন্ট্রাস্ট, অ্যান্ড এই যাচ্ছে লুকিংটা। পিয়া যখনই আমি ব্ল্যাক পরি তখনই বলবে পিয়া দিদি তুমি সব ভিডিওতে ব্ল্যাকই পরবে, তাহলে অন্য কালারগুলো কবে পরবে? তো এবার ইচ্ছে করে ব্ল্যাক পরে নি, because এই কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ভাবো তো এই কন্ট্রাস্টের সাথে এই ব্লাউজ পিসটা পরলে কেমন তোমাদের লুকিংটা আসবে। প্রাইস is only 1370 টাকা, free shipping all over India. Next কালারে তোমাদের চলে যাচ্ছি পিচ তুতে, মানে পিচ অরেঞ্জের যে ডুয়েল টোনটা হয় সেই কালারটা, তার সাথে সি গ্রিনের মধ্যে তোমাদের কন্ট্রাস্ট। ওকে, জাস্ট কালারটা দেখে নাও, জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ওয়াও এই শাড়ির কালারগুলো কবে আসলো, মানে তারপরে কোয়ালিটি তোমরা হয়তো ভাববে 1600, 1800, 1900, 2500 টাকার শাড়ি এই মেয়েটা মাত্র 1370 টাকায় কি করে দিচ্ছে, নিশ্চয়ই কোনো ঘোচালা আছে, ঠিক আছে? তাদেরকে বলছি প্লিজ আমার সব ভিজিট করো, কালেকশন দেখো। পাপাই তোমাদের জন্য এরকম কালেকশন না হাজার হাজার ঘরে ছিটিয়ে ফেলে রেখে দিয়েছে তোমাদের জন্য, যে তোমরা কখন আসবে দোকানে আসবে, সব ভিজিট করবে, কালেকশন দেখবে, কোয়ালিটি দেখবে, নিয়ে নেবে, ঠিক আছে? কারণ আমি মুখে আমার কোয়ালিটি বেস্টই বলবো, বেস্ট ভালো মানে বেস্টটা হবে কি হবে না তোমরা হাতে ধরে রিভিউ আমাকে দেবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে লুকিংটা একদম, তার জন্য দোকানে আসতে হবে, বাবাই দেখো বলে দিয়ে গেল, তার জন্য দোকানে আসতে হবে। Price will be 1370, free shipping all over India. And blouse পিসটা ও যাই বলো, পাপাই তোমাদের জন্য কিন্তু ব্লাউজ পিসগুলো সেরা আনে, মানে তোমাদের না আর ডিজাইনার ব্লাউজ কিনতে হবে না এইসব ব্লাউজ পিসের সাথে থাকলে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা ময়ূরকণ্ঠী কালার। আচ্ছা এই ময়ূরকণ্ঠীটা আবার বলি, এটা কিন্তু অনেকেই ময়ূরকণ্ঠী মানে অ্যাকচুয়ালি ময়ূরকণ্ঠী ভেবে বুকিং করো, বাট এটা কিন্তু তোমার সি গ্রিন যে ময়ূরকণ্ঠীটা হয় না সেই কালারটা, বাট এই কালারটাও চমৎকার দেখতে, ঠিক আছে? যেরকম ক্যামেরায় দেখছো সেরকমই। এটার সাথে যে পাড়টা দেখছো, এবার বলে দিই, এটা কিন্তু কোনো রানী পাড় না, এটা পার্পেল পাড়, ঠিক আছে? সরাইটা রানী পাড় না, পার্পেল পাড়। পাড়টা জাস্ট দেখে নেবে। এবার ডুয়েল টোনটা আগে দেখিয়ে দে, ডুয়েল টোনটা আগে দেখিয়ে দাও। এই যাচ্ছে ডুয়েল টোনটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, পার্পেলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও। And quality, quality no compromise, ঠিক আছে? Because quality আমাদের নিজস্ব রেডি করা, তোমরা সবাই জানো পাপাই শাড়ি হাউস অন্তত নিজস্ব রেডি করেই শাড়ি দেয়, কারণ আমাদের মানে ওই 2 পিস 10 পিসের শাড়ি নিয়ে কোনো কেসই নেই, ঠিক আছে? সো that আমাদের কিনে নিয়ে আমরা আমাদেরকেও স্যাটিসফাই করতে পারবো না, সেই কারণে তোমাদের জন্য নিজে রেডি করে দিচ্ছি কালেকশন। অ্যান্ড অবশ্যই কালারগুলো নিজেদের রেডি করা। সো that আশা করি তোমাদের আজকে আমাদের কালারগুলো ভালো লেগেছে, যেটা ভালো লাগবে সেটাই বুকিং করে নেবে। দেখে নাও কন্ট্রাস্টগুলো, সত্যি বলছি ছেলেটা সারাদিন বসে বসে শুধু তোমাদের জন্য এইসব কালেকশনই তৈরি করে, শুধুমাত্র তোমাদের হ্যাপি করার জন্য। সো তোমরা প্লিজ আমাদের একটু লাইক করে দেবে, আমরা এতেই খুশি। চলো নেক্সট কালার, আমার কালারটা, এটা আমার কালার তো না, কি সুন্দর, আমার কালারটা না দেখালে হয় নাকি? চলো আমার কালারটা তোমরা ইনস্টাগ্রামে যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওর কালারটাও দেখাবো, একটু ওয়েট করো, এটা লাস্টে দেখাবো। চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, বটল গ্রিন কালারটা এরপরে দেখাবো, কিন্তু এইটা হলো বটল গ্রিনের মধ্যে দুবে, মানে গ্রিনের মধ্যে যে রেড হলে যে ডুয়াল টোন সেইটা হলো এই কালারটা, মানে আমি পরে আছি এই কালারটা। সো that তাড়াতাড়ি বুকিং করতে হবে আমার কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস যাবে শুধুমাত্র 1370, free shipping all over India. চলো এই যাচ্ছে লুকিংটা। আচ্ছা তোমরা অনেকে জিজ্ঞেস করো পিয়ালিদি তুমি ইন্ডিয়ার বাইরে শাড়ি দাও না? অফকোর্স দি, শুধু বাইরে, কিন্তু বাংলাদেশে আপাতত যাচ্ছে না, বাংলাদেশে কিন্তু এভেলেবেল হয়নি। ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গায় যাবে, শুধুমাত্র বাংলাদেশ ছাড়া, ঠিক আছে? চলো next colour and last colour তোমাদের মানে ডার্ক বটল গ্রিন বলতে পারো, ডার্ক বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে এই কালারটা। তোমরা সবাই ভিডিও দেখেছো, এইটারই আজকে তোমাদের লাস্ট রিভিল করলাম। জাস্ট কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, জাস্ট কোনো কথা হবে না এই কালারটার জন্য। এটা প্রচুর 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 ভালোবাসা দিয়েছো, বাট আমি আজকে তোমাদের এই ভালোবাসাটা সহ্য না করতে পেরে, না রাখতে পেরে তোমাদের দেখিয়ে দিলাম যে অ্যাকচুয়ালি এটা কি, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি কি। চলো এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস will be 1370। Just লুকিংটা, পাড়টা আরেকবার দেখিয়ে দে প্রিয়া। এই যাচ্ছে পাড়ের ডিজাইনটা, এসএস নেবে বুকিং করবে, প্রাইস will be. আচ্ছা অনেকেই বলবে পেছন দিক, পেছন দিকটাও দেখিয়ে দিই, দাঁড়াও। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস হবে 13170। এটা পেছন দিকটা দেবে, কতটা সুন্দর ইন্টারলক করা আছে। পাড়টা দেখিয়ে দিবি, পাড়ে যে পেছনে এতটা কাজ আছে, কেউ বলবে কোনো কাজ দেখা যাচ্ছে কি? দেখে নাও কতটা ভেলভেট টাচিং করে দিয়েছে কোনো রকম। এই যে দেখে নাও জারিগুলো দেখো কতটা সফট জারিতে ইউজ করা হয়েছে, যে একটা মাথা পর্যন্ত তোমাদের বেরিয়ে থাকবে না, এতটা সুন্দরভাবে জারি ইউজ করা হয়েছে। Price will be 13170, free shipping all over India, just take a screenshot, ঠিক আছে? আজকের ভিডিও এই অবধি। সবাই কেমন লেগেছে আজকের কালেকশনটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সবার কমেন্ট পড়বো। আর অবশ্যই একটু লাইক করে দেবে, লাইক করতে কিন্তু কেউ প্লিজ কম মানে কঞ্জুসি করো না। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। নমস্কার।